হযরত ওসমান গনির একটা লকব ছিল, টাইটেল ছিল জিন্নুরাইন। অর্থাৎ নবীজি বলেছে, ওসমান গো, তুমি আমার দুই মেয়ে শাদী করোনি, বরঞ্চ তুমি দুটি নূরের মালিক হয়ে গেছো। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। যেখানে নবীর মেয়েরা নূর, জোরে বলেন, যেখানে নবীর মেয়েরা সেখানে নবী মাটি হয়ে যাবে না? নবী বলে মাটি হয়ে যাবে। আপনাকে মাটির দুরূদ শরীফ পড়েন নাকি? আমরা সব সময় পড়ি, আমার বাবাই পড়েন, আমার দাদাই পড়েন, বড় দাদাই পড়েন, তারপরে পড়েন আদম আলাইহিস সালাম পড়েন, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। আর জোরে, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলা, তুমি বাদশাহ বাদশাহ কামলেওয়ালা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলা, তুমি বাদশাহ তরানেওয়ালা নবী বাঁচানেওয়ালা। বলেন তরানেওয়ালা। এই কথার উপর আপনাদের ঈমান আছে কিনা? তরাবে মানি, তরাবে মানি কোথায় তরাবে, কোথায় রক্ষা করবে? হ্যাঁ ভাইরা, হুজুর কিবলা মাদ্দাজিল্লুল আলী বসে আছেন। ভাইরা আমার, আমি আপনি গ্রেফতার হয়ে যাব। গ্রেফতার এমন একটি গ্রেফতার, আনোয়ারা র্যাব বাহিনী পুলিশ বাহিনী যদি ধরে নেয়, জামিন পাওয়া যায় টাকা দিয়ে, পয়সা দিয়ে, ঘুষ দিয়ে, কিন্তু এমন একটি গ্রেফতার আমি আপনি হয়ে যাব হাসরের ময়দানে। ফেরেশতারা আগুনের রশি দিয়ে বাঁধবে, রশি হবে আগুনের, শিকল হবে আগুনের, হেসড়ে হেসড়ে যখন নিয়ে যাবে জাহান্নামের দিকে, নবীজি ডাক দিয়ে বলবে, ফেরেশতারা খামোশ দাঁড়াও, হ্যাঁ ফেরেশতারা দাঁড়াও, কোথায় যাচ্ছ, কাকে নিয়ে যাচ্ছ, কেন নিয়ে যাচ্ছ, অপরাধ কি বলো? ফেরেশতারা বলবে, আয়া ইয়া রাসূলুল্লাহ, আয়া কায়া হাবিবাল্লাহ, হুজুর এটা বড় বেনামাজি, হুজুর এটা বড় বেরোজদারি, হুজুর এটা বড় চগলখোর, হুজুর এটা বড় সুদখোর ঘুষখোর, হুজুর এটা বড় জেনাখোর, হুজুর এটা বেশি বেশি ইসলাম বিরোধী কাজ করত, হুজুর এখানে কথা এক কথা কাজে আর এক রকম করত। হিসাব নিকাশে দেখলাম সে জাহান্নামী হয়ে গেছে, এই জন্য বেঁধে বেঁধে তাকে আমি জাহান্নামে নিয়ে যাচ্ছি। আমার নবী ডাক দিয়ে বলবে, ফেরেশতারা শোনো, তাকে নিয়ে যাও, আমার কোন আপত্তি নাই, কিন্তু আমাকে একটি কথার জবাব দাও। এই যে মানুষটিকে নিষ্ঠুর ভাবে হাতে পায়ে আগুনের রশি বাঁধছ, মানুষটা তো কষ্ট পাচ্ছে, পানি পানি করে চিৎকার মারছে, আমি আওয়াজটা না শুনতাম তো ভালো হতো, আমি শুনেছি, একটু দাঁড়াও, ওই মানুষটির নবীর নামকে একটু আমাকে বলো। ইয়া রাসূলুল্লাহ, লজ্জা হয় বলতে, যার হাতে পায়ে আমি শিকল মেরেছি তার নবীর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নবী চোখের পানি ছেড়ে বলে, উম্মত, এই বুঝি অপরাধ করলি? ফেরেশতারা, সামনের দিকে তিল পরিমাণ সামনের দিকে যাইও না, আমার উম্মত কি গুনাহগার না নেককার আমি নিজ চোখে দেখবো। আবার মিজানের মধ্যে চলো, যখন মিজানের মধ্যে আনবে নবীজি নিজে নিজে দেখতে পারবে উম্মতের গুনাহ বেশি, সওয়াব একেবারে নাই। আল্লাহর নবী পকেট মোবারক হাত দিয়ে মিম হ্যাঁ মিম দাল একটা লেখা বাহির করে নেকের পাল্লার উপর এমনি ছেড়ে দেবে, বদের পলকা হাল্লা হয়ে যাবে, নেকের পাল্লা বাড়ি হয়ে যাবে। পকেট মোবারক হাত দিয়ে মিম হ্যাঁ মিম দাল একটা লেখা বাহির করে নেকের পাল্লার উপর এমনি ছেড়ে দেবে, বদের পলকা হাল্লা হয়ে যাবে, নেকের পাল্লা বাড়ি হয়ে যাবে। আল্লাহ ডিগলার দেবে, ফেরেশতারা বেয়াদবি করিস না, আমার রসুল যেই দিকে আমিও সেই দিকে। এক মিনিট আগের জাহান্নামীকে এক মিনিট পরে নবী রসুল আমি জান্নাতি বানাই দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা নবী চাই কি চাই না? নবী আমাদের দরকার আছে কি না? একটু সবাই জোরে জোরে বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গোসল করাইয়া কাফন পড়াইয়া, বলেন গোসল করাইয়া রাখিবে যখন কবরে শোয়াইয়া, লয় গো কোলে গোলাম বলিয়া।
বলেন গোসল করাইয়া রাখিবে যখন কবরে শোয়াইয়া, লয় গো কোলে গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। অন্ধকার কবরে যখন দিবে আমাকে, বলেন সবাই, অন্ধকার কবরে থাকিবেন নবীজি আমারি কবরে, অন্ধকার কবরে থাকিবেন নবীজি আমারি কবরে, লয় গো কোলে গোলাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মনকির নাকির আসিয়া সওয়াল করবে বসে, মনকির নকির আসিয়া দিও গো নবী পর্দা উঠাইয়া, করিব সালাম কদম ধরিয়া। মনকির নকির আসিয়া দিও গো নবী পর্দা উঠাইয়া, করিব সালাম কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।